চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর শুরু থেকে দাপুটে খেলা দেখাচ্ছিল dhaka dynamites, যেখানে সাকিব আল হাসানের নেতৃত্বে ঢাকার প্রথম পর্বের 4টি ম্যাচে সবকটিতে জিতে লিগ টেবিলের শীর্ষে অবস্থান করেছে দলটি। তবে সিলেটে এসে অবশেষে রাজশাহী কিংসের কাছে হার মানল তারা। মার্শাল আয়ুবের দারুণ ব্যাটিংয়ের পর আরাফাত সানি, মেহেদী হাসান মিরাজ সহ বোলারদের দুর্দান্ত অবদানে 20 রানের সহজ জয় পেয়েছে রাজশাহী কিংস। এ নিয়ে টানা 2 ম্যাচে জয় তুলে নিল দলটি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথমে ব্যাট করা রাজশাহী নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 136 রান সংগ্রহ করে। জবাবে পুরো ওভার খেলতে পারলেও ব্যাটসম্যানদের ব্যর্থতায় 9 উইকেট হারিয়ে 116 রান তুলতে পারে ঢাকার দলটি। 137 রানের লক্ষ্যে খেলতে নেমে সানি মিরাজের ঘূর্ণিতে বিপাকে পড়ে ঢাকা। প্রথমে ওপেনার সুনীল নারিনকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন মেহেদী হাসান মিরাজ। টিকতে পারেনি আরেক ওপেনার হজরতুল্লাহ জাজাই। পেসার উদানার বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন এই ব্যাটসম্যান। এরপরে শুরু হয় সানি ম্যাজিক। অসাধারণ বল করে একে একে তুলে নেন আন্দ্রে রাসেল, রনি তালুকদার ও সাকিব আল হাসানকে। শেষ দিকের ব্যাটসম্যানরা কিছুটা চেষ্টা করলেও মোস্তাফিজুর রহমান, উদানা ও কামরুল ইসলাম রাব্বিদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে আর পেরে ওঠেনি ঢাকা। সর্বোচ্চ 14 রানের দুটি 4 ও একটি ছক্কায় 21 রান করে 8 নম্বরে ব্যাটিংয়ে নামা উইকেট রক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। এছাড়া 17 রান আসে মোহাম্মদ নাইমের ব্যাট থেকে। 4 ওভারের এক মেডেন সহ মাত্র 8 রানের বিনিময়ে 3টি উইকেট তুলে নেন বাহাতি স্পিনার আরাফাত সানি। ম্যাচ সেরার পুরস্কার ওঠে তার হাতে। এই ম্যাচ হারলেও লিগ টেবিলের শীর্ষে রয়েছে dhaka dynamites. 5 ম্যাচে 4 জয় ও 1 হারে তাদের পয়েন্ট 8। অন্যদিকে 6 ম্যাচে 3 জয় ও সমান হারে 7 দলের মধ্যে 4-এ রয়েছে রাজশাহী কিংস। খবরটি সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।